হুম, ভালো আছি।
একদম ভাইপো। তাহলে আজকে অনেকদিন পর বেরোনো হলো নাকি?
হ্যাঁ,
আজকে কোথায় যাওয়া হচ্ছে?
যাবো।
আজকে ডাবু ক্যাম্পে যাওয়া হচ্ছে অনেকটা দিন পর। তো এই সামনে থেকেই যাবো এখন আমরা। আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হচ্ছে, তার কারণ হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক হচ্ছে তো পিছনে, যার কারণে আমাদেরকে ওয়েট করে যেতে হচ্ছে। তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো, আমরা ডাবু ক্যাম্পের কাছাকাছি চলে এসেছি। যারা দেখছো অবশ্যই কন্টিনিউ দেখবে। আজকে এই ভিতর থেকে আমাদেরকে যেতে হবে। গাড়ি এখানে একটা সাইড করে দেয়, এখানে একটা যে কোনো সাইডে রাখবে, এই সাইডে আমাদের গাড়ি রেখে দিতে হবে। হুম, চলো জামাই।
এই গেট থেকে ঢুকতে দেয় না।
না এবার গাড়ি গেট লক করে, তারা এ লক করেছিস, গাড়িটা লক করে দে, ততক্ষণ আমাদের এপার থেকে বেরোই, আমাদের এপার থেকে বেরোতে হবে। এই মানে এই পার থেকে বেরোবো ভিতরে। এই হলো ভিতরে রাস্তা, এখান থেকেই যাবো। ওপারে গেট বন্ধ না, গেঁথে দিয়েছে দেখ।
গাড়ি আছে তোমার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টুরিস্টের গাড়ি ভর্তি তো।
হ্যাঁ, টুরিস্টের গাড়ি কোথায়?
ওই তো।
টুরিস্টের গাড়ি ঢুকিয়েছে ওপার থেকে হয়তো সম্ভবত। ভিতরে পিকনিক চলছে যেহেতু। এ দেখ এই অবস্থা, এখান থেকে আমাদের ভেতরে ঢুকতে হবে। দেখো ধরো ফোন নিয়ে নেবে এবারে তুমি। এই হলো আবার ঢুকে গেলাম ভিতরে। কেমন লাগছে বল?
ভালো। আমি কি সাত আট বছর পরে ঢুকেছি।
ধর আমার এটা দাও, ফোনটা দাও। ব্যাস। নিচু করিস, লাইভ না এটা।
এই তো ক্যামেরা নিচু হয়ে
দেখো আমি একটা জিনিস দেখেছি কি, এই নদীর জলটা অবস্থা দেখো একদম পুরো চকচক করছে, চকচক করছে একদম, তাই তো?
পরিষ্কার। হুম
এটা ছ কবাটের গই তাহলে আমরা এখন আছি।
ভাই কোথায় যাচ্ছ ভাই? ডাবই যাচ্ছে।
এই দেখো ছ কবাটের গই এটা, ঠিক আছে?
আমাদের ঢোকার সিস্টেম এইটা, এখান থেকে লাম মারতে হবে, তাই তো?
আমাদের ঢুকতে হবে এখান থেকে, জাম্পিং। হ্যাঁ, এছাড়া রাস্তা নেই আমাদের আর।
লাম মারো, লাম মারো।
অবস্থা, আমরা ভেবেছি যে কেউ ঢোকেনি, কেউ ঢোকেনি, আমরা ভেবেছি যে কেউ ঢোকেনি, কেউ ঢোকেনি। ভিতরের অবস্থা দেখো, কত গাড়ি ঢুকে গেছে ভিতরে, অলরেডি পিকনিক হচ্ছে। ঠিক আছে, আমরা আমরা বিনা নিমন্ত্রণে চলে এসেছি। দেখছো তো লোক আছে তো?
একজনও নেই।
যারা দেখছো লাইভটা অবশ্যই লাইক করো আর শেয়ার করো অবশ্যই দ্রুত। ক্যাম্পের মধ্যেই এখন আছি, লাইভ একদম সব ঠিক আছে।
আমাদের একটু মুখ ফুক দেখাবো না আমরা? আমরা একটু ভাইরাল হবো না?
হ্যাঁ, পুরো জিরো ভাইরাল, পুরো জিরো ভাইরাল।
ওখানে কি হচ্ছে দেখ,
কি অবস্থা! আমরা হয়েছি এপার থেকে ঢোকা যাচ্ছে না, কিন্তু গাড়ি ফাড়ি নিয়ে সব ঢুকে গেছে ভিতরে। ক্যাম্পিং এর জন্য হয়তো ওই দু পাঁচশো দিয়ে হয়তো ঢুকে গেছে ভাই। বিশেষ করে বিশেষ করে ফটোশুটের জন্য সব থেকে দারুণ একটি জায়গা, দারুণ একটি লোকেশন। এই শটটা নিলে কিন্তু মারাত্মক লাগছে, তাই না? জানা এই শটটা সামনে হয় দেখো, এই ইয়ে হাঁসের কথা বলছি। হ্যাঁ,
এই যাচ্ছি হেঁটে হেঁটে, আসার সময় ফটো তুলতে তুলতে বার হবো।
ফটো দিতে ভিডিও করে করে বেরোবো, বুঝতে পেরেছো? তাড়াতাড়ি ধরো, দশ মিনিট দেখো, দশ মিনিটের মধ্যে যদি কেউ ঢোকে তাহলে থাকবো, আর যদি না ঢোকে বেরিয়ে যাবো। ঠিক আছে, কেটে ফের ঘোরাতে শুরু করবো।
হুম, কেটে না আর হবে না।
হুম হুম, ঘোরাতে চালু করে দেবো। লোকজন আছে, আশেপাশের লোকজন নেই হয়তো, সম্ভবত আশেপাশের লোকজন নেই, সব বাইরে দূর দূরান্তের লোকজন এসছে।
লোকজন আছে মোটামুটি, লোকজন আছে, ঠিক আছে, সব বাইরের লোকজন, ঠিক আছে, আমাদের আশেপাশের বলে কেউ ইয়ে করে না। লাইট লাইট ছিল না, দেখছো তো,
হুম, একজন ঢুকে
লাইট নর্মাল করে দেয় একদম হালকা দেখতে হয়, ব্যাস ওদের সামনে
নিজে দেখতে পাইনি আমি।
ঠিক একদম হালকা করে দেয়, একদম হালকা। চার্জের প্রয়োজন প্রচুর। লোক ঢুকলো কোথায় দেখি? হ্যাঁ, গাড়ি ফাড়ি নিয়ে ঢুকে গেছে তো। হ্যাঁ
বাস দাঁড়িয়ে আছে।
ভাই, আমি বক বক শুরু করে দিই
হুম,
জামাই, দশ মিনিট বকবে এবার।
চালু করে গেল।
শুরু করো।
আমার একটা ভাইরাল ভাইরাল হয়ে
হাই গাইস,
কোথায় আছে? ডাবুতে?
ডাবুতে ঘুরতে এলাম, দেখলাম ডাবু কিরম পিকনিক হচ্ছে, আমরা একটু করে যাই পিকনিক।
ও পিকনিক। কেউ ভুল ভাববে মানে আমরা পিকনিক করতে এসেছি, ঠিক আছে?
হ্যাঁ
বর্তমানে আমি এখন আছি ক্যানিং এর সেই পুরানো দিনের পিকনিক স্পট মানে ডাবু ক্যাম্পে এখন আছি।
ওই ভিডিওটা মেন ভিডিও।
আর আমরা কি ভাবছি, মানে আপনাদের ভাবনা চিন্তার অনেকটাই বাইরে।
পানিটা ছেড়ে দেখো পানিটা।
তার কারণ হলো যে অনেকেই ভাবে যে এখন ডাবুতে পিকনিক হয় না বা কোনো কিছু নয়। অ্যাকচুয়াল কি বলুন তো, এখন যে পরিস্থিতি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, দেখলে হয়তো অবাকই হবেন। তার কারণ হলো একটা এই যে এই সময়টা কিন্তু সকালের টাইম আমি কিন্তু ডাবু ক্যাম্পে এসেছি এখন, আর ভিতরে কিন্তু এখন গাড়ি দেখতে পাচ্ছি, গাড়ি আর এখানে বাইরের লোকজন, মানে এখানে আশেপাশে হয়তো কেউ নয়, তারা দূর দূরান্ত থেকে এসছে। আর ভিতরে অলরেডি পিকনিক চলছে। ওখানে কত গাড়ি দেখেছো তো একদম, মানে এখানে রেখে সামনে পিকনিক চলছে অলরেডি। একবার দেখে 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 অবস্থা। আমি ওই
এখানে লাভলে তোমার পক করে টেনে ঢুকে নেবে, বুঝলে? হ্যাঁ, লাভলে মতো টেনে ঢুকে নেবে।
হ্যাঁ,
হ্যাঁ, ও পানি টান যাচ্ছে দেখতে পাবি, ঘুরছে দেখো পানিটা ওখানটায়।
পানি টান যাচ্ছে ওখানে, দেখা ওইদিকে দেখ, কথা বলছিস গেলে ওদিক দেখা।
এই তো এপার থেকে পানি যাচ্ছে এপারে।
ভীষণ গতি বাড়াচ্ছে,
হ্যাঁ, টান আছে।
বুঝতে পারবে না। হ্যাঁ, কেউ
হ্যাঁ,
আয় আয়।
বুঝতে পারবে না,
বুঝতে পারবো না তো, নৌকো টোকো নিয়ে আসে না এখন, টানলে টেনে নেবে পুরো, ঢুকে নেবে।
আমরা ভেবেছিলাম যে আজকে যাব, হয়তো ফাঁকা থাকবে, ফাঁকা টাইম গিয়ে একটু সুন্দরভাবে আগের যে পরিবেশটা দেখার চেষ্টা করেছিলাম বা আগের ভিডিওতে যেমনটা বলার চেষ্টা
পানির টানটা দেখতে হবে তো।
কেউ বুঝতে পারবে না যে ওরম অত গতি টানছে,
করেছিলাম।
হ্যাঁ, সব ঢুকে নেবে।
যে যা মানুষের সব বেরিয়ে গেল।
আমরা এখান থেকে হেঁটে যাবো, ভিডিও করবো।
এদের পারবে? হ্যাঁ, কেউ কিছু বলবে না, সরকারি গাছ তো। এ লাইভ বন্ধ করে দিয়েছে, এগারো এগারো মিনিট হয়ে গেছে, কেউ ঢোকে না এখন।
না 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 না, হ্যাঁ ফের কেটে ফের ঢোক, কেটে ফের ঢোক।
ক্যামেরা।